ইউনূস সাহেব যেমন চোর, আর চোরের দরকার আমার বাংলাদেশে। বাংলাদেশে ভালো মানুষ নাই।
আওয়ামী লীগ ছিল খুব ভালো ছিল, সবাই গরিব মানুষ খুব ভালো হতে পারছে, এখন গরিব মানুষের বাসা নাই।
আওয়ামী লীগ সারা দিলে আমি মনে করি আওয়ামী লীগ আমাদের জন্য অনেক ভালো।
আওয়ামী লীগ তো দেশেই নেই, তো আবার কর্মসূচি দেয় কারা? আওয়ামী লীগ তো গেছে গেছে দেশের।
এই মুহূর্তে আওয়ামী লীগের সাড়া না দেওয়াই উচিত।
তা আওয়ামী লীগের লোক কোথায়? লোকটা কোথায়? যে লোক যে সমাধান হবে, লোকটা কোথায়? লোকের তো অর্ধেকের কমই নাই তো।
দেশে অপশাসন চলছে এমন এক অভিযোগ দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের কর্মসূচির ডাক দিয়েছে এই নূর হোসেন চত্বরে। আগামীকাল ঠিক দশই নভেম্বর নূর হোসেন দিবস, সেই দিবসকে উপেক্ষা করেই কিন্তু তারা আসলে এই বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচই আগস্টের পর এই প্রথমবারের মতো তারা কর্মসূচি ডাক দিয়েছেন এই নূর হোসেন চত্বরে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু দেশ থেকে পালিয়ে যায়, তারপরই দীর্ঘ তিন মাস পর কিন্তু তাদের কোনো কর্মসূচি আমরা দেখতে পাইনি। সেই কর্মসূচিকে ঘিরে এক ধরনের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তারা গতকালকে এমন একটি পোস্ট দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেই পেজে তারা যেমনটি বলছিলেন যে দেশে অপশাসন চলছে অভিযোগ করে বাংলাদেশ গণতন্ত্র পুনরুদ্ধারে দশই নভেম্বর রাজধানীর এই জিরো পয়েন্টে আসার ডাক দিয়েছে। এমনকি দলটির অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে আরও কথা কিছু লিখেন, তার মধ্যে পোস্টে লেখা হয়েছে, দশই নভেম্বর আসুন নূর হোসেন চত্বরে জিরো পয়েন্টে, গুলিস্তান, ঢাকা। আমাদের প্রতিবাদ দেশের মানুষের অধিকার হরণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ মৌলবাদ শক্তির উত্থানের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত করার চক্রান্তের বিরুদ্ধে। অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আপনিও অংশ নিন। এভাবেই কিন্তু এই আওয়ামী লীগের পেজে কিন্তু এইভাবে একটি পোস্ট করা হয় এবং তারা এই কর্মসূচির মাধ্যমে বর্তমানে এই বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে ইতিমধ্যে দেখা যাচ্ছে সাধারণ মানুষ সহ সর্বস্তরের মানুষ এটি নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে যে এই দশই নভেম্বর নূর হোসেন দিবসেই কি আওয়ামী লীগ আবারও বাংলাদেশে তাদের প্রথম কর্মসূচির মাধ্যমে কি তারা চলে আসতে যাচ্ছে কিনা, নাকি আসতে পারবে কিনা, এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব কিন্তু রয়েছে। এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই আমরা আজকে জানতে চেষ্টা করব সাধারণ মানুষদের সাথে তারা আসলে এই আওয়ামী লীগের কর্মসূচিকে কিভাবে দেখছেন এবং তাদের এই ডাকে সাধারণ মানুষ কেমন সাড়া দিচ্ছেন।
ইউনূস সাহেব যেমন চোর, আর চোরের দরকার আমার বাংলাদেশে। বাংলাদেশে ভালো মানুষ নাই। হাসিনা যা করছে একদম উত্তম কাম করছে। ওর লোকেরা যদি চুরি করে খায়, ওর লোকেরা কাজ করে দিয়া গেছে যে দশটা তখন খা, আমিও খাই তুইও খা। আর বাংলাদেশে যেটি খাইতেছে ওর সব চোর। আমি যেটা মনে করি যে শেখ হাসিনা উত্তম একজন লোক ছিল, আর ওর লগে যারা চেলাপেরা ওর হলো চোর ছিল। কেন বাপে একটা চোর ছিল, শেখ হাসিনা চোর না, শেখ হাসিনা ভালো ছিল, জিয়া রহমানে ভালো ছিল, জিয়া রহমানের পোলারা চোর।
আমি যা কমো বাইরের সব কথা কমো। ওই যে জামাত ইসলাম আরও লোক ভালো, তারা আল্লাহর ডাকে। জামাত ইসলামে কত লোকের মারছে, আল্লাহ কি বিচার করছে না? আল্লাহ বিচার মায়ের শেষ নাই। এই যে কত বিরাট হতাহত হচ্ছে, এটি কেন করছে? শেখ হাসিনা একা করে নাই, তার লোকের সঙ্গে পেনেরা করছে, তারা করে নাই। তার দোষ একা না, আর বিশ্বের ভিতরে আমেরিকার লোক শয়তান মেনচাল, শয়তান খারাপ হলে ওরা জোতাতে পারাও, আর ওই যে আমাকে ওই যে মুসলমানকে বাঁচাও।
আমি ব্যক্তিগতভাবে বুঝি যে এই মুহূর্তে আওয়ামী লীগের সাড়া না দেওয়াই উচিত, যেহেতু দেশের রাজনীতি চলতেছে অন্যভাবে। হ্যাঁ, এই মুহূর্তে দেশে ওনাদের ডাক দেওয়া না দেওয়াই উচিত।
আওয়ামী লীগ সারা দিলে আমি মনে করি আওয়ামী লীগ আমাদের জন্য অনেক ভালো। আর আওয়ামী লীগ তাহার জরুরি, আমাদের জন্য সুবিধা আর কি, সবচেয়ে ভালো। গরিব দুঃখী যারা আছে না তাদের জন্য ভালো। আমি মনে করি আওয়ামী লীগ আগে ছিল, এখনও তাহার দরকার।
এটা বিএনপি বালা এবং ক্ষমতা তাইলে আমরা কাছে অনেক ভালো হইব এবং দেশের ক্ষতি হয়ে যায় এবং আওয়ামী লীগ আইলে।
আওয়ামী লীগ ছিল খুব ভালো ছিল, সবাই গরিব মানুষ খুব ভালো হতে পারছে। এখন গরিব মানুষের বাচ্চা নাই কিছু, এখন গরিব মানুষের কোনো কামাই নেই, খাওয়া নেই। কেন কামাই করছে পাঁচশো হাজার টাকা, আর এখন কামাই কামাই করছে কত? দুইশো টাকা সারাদিনে। তো কী করে চলবে, কী করে চলবে? মানে গরিব মানুষ, গরিব মানুষ চলা খুব অসুবিধা হয়ে গেছে।
আমি তো উচিত মনে করি না, কারণ গেলে আওয়ামী লীগে ডাক দিছে, তা আওয়ামী লীগের লোক কোথায়? লোকটা কোথায়? যে লোক যে সমাধান হবে, লোকটা কোথায়? লোকের তো অর্ধেকের কমই নাই, তো হিসাবে নাই। আমাদের কথা হলো অনেক যে দলে আসুক, দেশ যেটা যে ভালো চালাবে আমরা তাদের পক্ষে।
কারণ দেশের এই যে এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ খুব ক্ষুব্ধ আর কি, মানে কেউ অনেকে ভাষা প্রকাশ করতে পারে না বা কেউ প্রকাশ করে। অনেক মানুষ আছে আওয়ামী লীগকে চায় এখন, আবার আবার অনেকে চায় না। এই নিয়ে দেশ চলতেছে, দেশের পরিস্থিতি তো ভালো না।
আওয়ামী লীগ তো দেশেই নেই, তো আবার কর্মসূচি দেয় কেডা? আওয়ামী লীগ তো গেছে গে দেশের, আওয়ামী লীগ তো নাই এই দেশে, সব পলায় মলায় গেছে গে আমরা জানি। মানে আবার আইলে বালাই নাকি আরো জ্ঞান দাম বাড়বে না। এখন তো এখন তো খেতে গেছে গে তো গেছে গে, মানে আবার কর্মসূচি দিলে কোনো লাভ হইতো না। সবাই তো মনে করেন অনেক মানে বিরুদ্ধ হয়ে গেছে গা, দেশের অস্মৃতি সকল মানে বেজাল লাগাই দিয়ে গেছে না, স্মৃতি মানে মানুষের সব বেজাল ফালাই দিয়ে গেছে। মানে এর লেগে অনেক কর্মসূচি দিলে কোনো লাভ হইব গো? মনে হয় না যে লাভ হইব।
দশই নভেম্বর, ঠিক এই উনিশশো সাতাশি সালের এই দশই নভেম্বরে এই রাজপথে শহীদ হন তৎকালীন স্বৈরাশাসকের বিরুদ্ধে শহীদ নূর। আর সেই থেকে এই জিরো পয়েন্টটিকে শহীদ নূর হোসেন চত্বর হিসেবে পরিচিত। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামী লীগ সরকার এই প্রথমবারের মতো কর্মসূচির ডাক দিয়েছেন শহীদ নূর হোসেন দিবসে। ঠিক এই দিবসকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো প্রতি দিবসেই কর্মসূচি করেন। নানা ধরনের কর্মসূচিতে এবারও প্রথমবারের মতো আওয়ামী লীগ কর্মসূচির ডাক দিয়েছেন। এই ডাকে সাধারণ মানুষ কি বলছেন সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। আগামীকালকে দেখানোর চেষ্টা করব এই দশই নভেম্বর আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে কেমন হয় এই শহীদ নূর চত্বর।